আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, কুতুবপুর সীমান্ত থেকে বাংলাদেশিদের ধরে নিয়ে গেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মেহেরপুর সদর উপজেলা কুতুবপুর সীমান্ত এলাকা থেকে বাংলাদেশিদের ধরে নিয়ে গেছে ভারতের কুখ্যাত সন্ত্রাসী গোষ্ঠী বিএসএফ এর সদস্যরা। এই সন্ত্রাসীরা বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে তাদেরকে মারপিট করেছে। বিজিবির পক্ষ থেকে পতাকা বৈঠক করার আহ্বান জানানো হলেও এখনও তারা সাড়া দেয়নি। এরপর জানাবো, কুমিল্লায় চাঁদাবাজির অভিযোগে গণপিটুনিতে যুবক নিহত। কুমিল্লায় চাঁদাবাজির অভিযোগে গণপিটুনিতে মোহাম্মদ সাইম বাইশ নামের এক যুবক মারা গেছে। আজনগরীর বিসিক শিল্পনগরী এলাকায় ঘটনা ঘটে। নিহত সাইম রংপুরের মোহাম্মদ আমিনুল্লাহ ছেলে। তিনি দীর্ঘদিন যাবৎ বিসিক এলাকায় একটি ভাড়া বাসায় থাকতেন এবং এলাকায় চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড করতেন। এরপর একটি প্রতিষ্ঠানে চাঁদা চাইতে গেলে সেখানকার শ্রমিকরা তাকে আটক করে গণধোলাই দেয়। এদিকে দুই মাসে বাংলাদেশি পোশাকের ক্রয়াদেশ বেড়েছে বত্রিশ শতাংশ। শ্রমিক সংকটে বন্ধ হচ্ছে চীনের পোশাক তৈরির কারখানা, শুল্ক বাড়ায় বিপাকে ভারতের শিল্প মালিকরা। চীন ভারতের মার্কিন ক্রেতারা বাংলাদেশমুখী, রপ্তানি লক্ষ্যমাত্রা মাত্র আট মাসেই ছাড়াতে পারে bangladesh. এদিকে সেমিনারে বক্তারা বললেন, আর বিদেশি দালালদের আর ক্ষমতা আসতে দেয়া হবে না। উলামা জনতা ঐক্য ফোরাম আয়োজিত সেমিনারে বক্তারা বলেছেন, পতিত আওয়ামী লীগ সরকারের সময় দেশে আলেম উলামা চরম জুলুম নির্যাতনের শিকার হয়েছে। তারা কোথাও স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেন না, কোথাও কোরআন হাদিসের আলোচনা করতে ভয় পেত তারা। পাঁচই অগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই জালেম স্বৈরশাসকের শাসনের অবসান হয়েছে। এবারে জানাবো, নির্বাচনে পিআর পদ্ধতি এখনও বাংলাদেশে উপযোগী নয় বললেন তারেক। দেশের রাজনৈতিক পরিস্থিতি পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধি পদ্ধতিতে নির্বাচনের জন্য এখনও উপযোগী নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি বোঝে না। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশিদের ফেরত পাঠাতে চাইলে শেখ হাসিনাকে দিয়ে শুরু করুন বলেন আসাদুদ্দিন ওয়াইসি। অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাতে চাইলে ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে দিয়ে শুরু করা উচিত বলে মন্তব্য করেছেন হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian Express India Exchange অনুষ্ঠানে সব কথা বলেন প্রভাবশালী এই ভারতীয় রাজনীতিবিদ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। কুতুবপুর সীমান্ত থেকে বাংলাদেশিদের ধরে নিয়ে গেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মেহেরপুর সদর উপজেলা কুতুবপুর সীমান্ত এলাকা থেকে ইকবাল পঁয়তাল্লিশ নামে এক কৃষককে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ বিকেলে ভারতীয় সীমান্তরক্ষীরা অনুপ্রবেশের দায়ে তাকে ধরে নিয়ে যায় ছাপ্পান্ন বিএসএফ ব্যাটালিয়নের সদস্যরা। ইকবাল হোসেন কুতুবপুর গ্রামের মৃত জারাফত মণ্ডল এর ছেলে। ইকবালের স্ত্রী ফেরদৌস চৌধুরী আরা জানান, দুপুরে মাঠে ধান লাগানোর কাজ করে বাড়িতে আসেন। খাওয়া দাওয়া শেষ করে গরুর জন্য ঘাস কাটতে যান। এক পর্যায়ে তিনি ভারতীয় সীমানার মধ্যে ঢুকে পড়েন। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরা তাকে আটক করে বেধড়ক মারধর করেছে। এখন পর্যন্ত তাকে ফেরত দেয়নি ভারতের সন্ত্রাসী বাহিনীরা। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ভারতীয় সীমানায় অনুপ্রবেশের দায়ে তাকে ধরে মারতে মারতে বিএসএফ এর ক্যাম্পে নিয়ে গেছে তারা। বিজিবির পতাকা বৈঠকে ডাক দিল বিএসএফ, তাতে সাড়া দেয়নি। আজ পতাকা বৈঠক হলো ইকবালকে ফেরতের আশা করছে স্থানীয়রা। কুষ্টিয়া সাতচল্লিশ বিজিবির আওতায় এলাকা মেহেরপুর কুতুবপুর সীমান্ত এর সীমান্ত পাহারার দায়িত্বরত বিজিবি কাথলি কোম্পানি কমান্ডার মোবাইলে কয়েকবার কল দিলেও কোনো সাড়া মেলেনি। কুমিল্লায় চাঁদাবাজির অভিযোগে গণপিটুনি, যুবক নিহত। কুমিল্লায় চাঁদাবাজির অভিযোগে গণপিটুনিতে মোহাম্মদ সাইম বাইশ নামের এক যুবক নিহত হয়েছে। আজ সন্ধ্যায় নগরীর বিসিক শিল্পনগরী এলাকায় এই ঘটনা ঘটে। নিহত সাইম রংপুরের মোহাম্মদ আমিনুল্লাহর ছেলে। তিনি দীর্ঘদিন যাবৎ বিসিক এলাকায় একটি ভাড়া বাসায় থাকতেন। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, নগরীর বিসিক শিল্প নগরী এলাকায় চাঁদাবাজি ও ছিনতাই করে আসছিলেন সাইম এবং তার সঙ্গীরা। বৃহস্পতিবার সন্ধ্যার দিকে সে আগের মতোই এলাকায় জান্নাত ফুডস কারখানায় গিয়ে চাঁদাবাজির চেষ্টা করে। এ সময় কারখানার শ্রমিক সহ স্থানীয় লোকজন তাকে আটক করে গণপিটুনি দেয়। পরে তাকে উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার officer in charge O C Moinul Islam বলেন, সাইমের বিরুদ্ধে চুরি, ছিনতাই এবং চাঁদাবাজি সহ কিছু মামলা রয়েছে। নিহতের মরদেহ কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এ বিষয়ে পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তবে অনেকের মধ্যে ধারণা যে ছিনতাই ও চুরি কাজে যেসব সন্ত্রাসীরা থাকত তাদেরকে কেন, তাদের হত্যাকারীদের কেন আইনের আওতায় আনা হবে? পুলিশকে এই বিষয়ে প্রশ্ন করা হলে পুলিশ এ বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেনি।
দুই মাসে বাংলাদেশি পোশাকের ক্রয়াদেশ বেড়েছে বত্রিশ শতাংশ। শ্রমিক সংকটে বন্ধ হচ্ছে চীনের কারখানা, শুল্ক বাড়ায় বিপাকে ভারতের শিল্প মালিকরা। চীন ভারতের মার্কিন ক্রেতারা বাংলাদেশমুখী রপ্তানি লক্ষ্যমাত্রা ছাড়াতে পারে আট মাসেই। চীনের শ্রমিক সংকট এবং যুক্তরাষ্ট্রের নতুন শুল্কের খড়গ স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশকে। নয়াদিল্লি, ইসলামাবাদ ও বেইজিং থেকে মুখ ফেরাচ্ছে বিদেশি ক্রেতারা। তাদের গন্তব্য এখন লাল সবুজের পতাকা বাংলাদেশে। এশিয়ার এই তিন দেশ ও বিশ্বের বিভিন্ন ভূখণ্ড থেকে তৈরি পোশাকের ক্রেতারা আসছেন ঢাকায়, বাড়ছে ক্রয়াদেশ। এরই মধ্যে এই রপ্তানি পণ্যের বাজারে আস্থায় ফিরতে দেশের রপ্তানিকারকরা নানা উদ্যোগ নিতে শুরু করেছেন। সম্ভাবনা দেখা দিয়েছে রপ্তানির বড় আয়। Bangladesh রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি বা Bangladesh Garments Manufacturers and Exports Association B G M E A, Bangladesh Knitwear Manufacturer and Exports Association B K M E A সরাসরি পোশাক রপ্তানির সঙ্গে জড়িত বড় বড় প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলে জানা গেছে, খাতের নতুন সম্ভাবনা যুক্ত হয়েছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের চেষ্টায় সফল হয়েছে। বাংলাদেশে এত কম শুল্ক দিয়ে পণ্য রপ্তানি করতে বাংলাদেশের জন্য অনেক বড় সুবিধা। এই সুবিধা কাজে লাগাতে হবে। এই সুবিধাকে এমনভাবে কাজে লাগাতে হবে যাতে ভবিষ্যতে করে আর কোনো ধরনের সমস্যায় পড়তে না হয় বাংলাদেশকে। বাংলাদেশ অবশ্যই এসব বিষয় মাথায় রেখে কাজ করতে হবে, এমনটাই মনে করছেন তারা। এবং কিভাবে ভারতের পঞ্চাশ পার্সেন্ট শুল্কের বিনিময়ে বাংলাদেশের উপর মাত্র বিশ আর চীনের উপর তিরিশ শতাংশ শুল্ক। সুতরাং বাংলাদেশটাকে এমনভাবে পরিচালনা করতে হবে যাতে করে ভবিষ্যতে আরও বেশি মাত্রায় পোশাক ভারতে রপ্তানি করা যায়, এমনটাই মনে করা হচ্ছে। সেমিনারে বক্তারা বলেন, বিদেশি দালালদের আর ক্ষমতায় আসতে দেওয়া হবে না। উলামা জনতা ঐক্য ফোরাম আয়োজিত সেমিনারে বক্তারা বলেছেন, পতিত আওয়ামী লীগ সরকারের সময় দেশের আলেম ওলামারা চরম জুলুম নির্যাতনের শিকার হয়েছে। তারা কোথাও স্বাধীনভাবে চলাচল করতে পারতেন না, কোথাও কোরআন হাদিসের আলোচনা করতে ভয় হতো। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সে জালেম স্বৈরাচার শাসনের অবসান ঘটেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর Kakrail Institute of Diploma Engineers I D E B Council হলে এই সেমিনার অনুষ্ঠিত হয়। হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহারের সভাপতিত্বে অভ্যুত্থান পরবর্তী চ্যালেঞ্জ ও উলামা জনতার সম্মিলিত আকাঙ্ক্ষা শীর্ষক সেমিনারে প্রধান অতিথি হিসেবে হেফাজতের নায়েবে আমির ও মধুপুর পীর মাওলানা আব্দুল হামিদ তারা বলেছেন, আগামী দিনে যাতে আর কোনো জালেম শাসক ক্ষমতায় না আসতে পারে সেজন্য আলেম ওলামা এবং সাধারণ জনগণকে সচেতন হতে হবে। জালেমের দিন শেষ, আলেমের বাংলাদেশ। কোনো বিদেশি দালালদের আর কখনোই ক্ষমতায় আসতে দেওয়া হবে না। ওলামায়ে কিরামকে বাদ দিয়ে যেন আগামী দিনে কেউ সরকার গঠন করতে না পারে সেজন্য আমাদের পরবর্তী শক্ত ভূমিকা রাখতে হবে। প্রয়োজনীয় সংস্কার করে আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তরিক হওয়ার আহ্বান জানান বক্তারা। বক্তারা দেন বিশিষ্ট আলেম মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম, মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন রহমানী, হেফাজতে যুগ্ম মহাসচিব মাওলানা আশরাফ আলী নিজামপুরী, সাবেক রাষ্ট্রদূত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আবুল কালাম হুমায়ুন কবির, রাওয়া ক্লাবের চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক, কর্নেল অবসরপ্রাপ্ত শামসুজ্জামান, হেফাজত নেতা মাওলানা আবু তাহের, মাওলানা মনির হোসেন কাসেমি সহ আরও বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দরা।